তো নূরে মোহাম্মদি লইয়া মাত আপনারা বাংলাদেশ শুনছি নবী মাটির নি নবী নূরর নি, বেওকুফি মাত ইটা। নূরর বিপরীত শব্দ কিতা হইব? জুলমত নানি, আন্দাই নানি। ফর্সার বিপরীত শব্দ আন্দাই রয় নানি, মাতক কোয়া না জি হয়। এটা কয় কি ফর্সার উল্টা শব্দ বছর খানো পাইল, কোন জায়গাত পাইল ফর্সা ও, আর তার বিপরীত শব্দ হইল আন্দাই, ফর্সা আন্দাই হইলে ফর্সা যদি মানুষ নাতে তো আন্দাই কইতে এই বছর খোঁজ কি বিষয় গীতা অসম্ভব ব্যাপার, মানুষের মাথার মাঝে বেউজুত লাগি গেছে। নুরুল আনোয়ার কিতাব বার করিয়া চাইও, আকলর তারিফ করছ, হুয়া নুরুন ফি বদনিল ইনসান, ইনসানের বদনের মধ্যে যে জিনিস থাকে ওগুন নাম হইয়া থাকলো নূ ও আকল, যে নূর থাকে ওগুন নাম হইল আকল। আরে আকল যে নূর মানে নবীরে মানে না, ই কি মানুষ। আল্লাহর হবিবর দুই ফুড়েরে বিয়া করছেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর লাগি তানে জুন নুরাইন হইয়া থাকুন। নবীর ফুড়িন তোরে আপনার নূর মানে হইলে নবীরে মানে না, নবীরে মানে না। বাদশাহ জিজ্ঞাসল বীরবল দে, বলে এই আমার হাতত রুম নাই কিরে, বলে আপনি দান করুন বেশ এর লাগি, বলে তোরা তো নাই কি, বলে আমি লই বেশ এর লাগি, বলে হিগুন তোরা তো নাই কিরে, বলে হিগুন যে হিংসা করে খালি আর খসলাইনের লাগি তারা খসলা গিয়া রুম পালাইছে। আল্লাহ নবীর ফুলিন তোরে নূর মানে, নবীরে মানে না নূর। তে বছর তে বছর তে কিটাতে কিটি ও তো ই দরবারও তুমি তো যাইবারও খাও না, আদা ব্যাপারে যার খবর লইবার কথা নাই। নবী নূর নিনা নবী আরো কোনটা এগু তো তুমি জানবার কথা না, ইগু তো জানতা অন্য মানুষে। হাদিস শরীফ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম আমার নূরকে পয়দা করছেন। শিবলি নোমানি রহমতুল্লাহ তাআলা আলাইহি হাদিসের উপরে এতরাজ আনছেন যে এই হাদিস হইল জয়ীফ। মুসান্নাফে আব্দুর রাজ্জাক ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহির উস্তাদ ও মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে ও হাদিস আনছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমার নূরকে পয়দা করছে। এখন নবী আর নূরের বাকি রইলানি, ও খালি অনবরত খালি মাত নবী নিগে কয় নূর, ইগে কয় বছরতে নবী নূর নাই, তা খালি আপনার বাংলাদেশটা কি পারন আমরা এটা বার করিয়া জান বাঁচাইতে পারতাম। হ্যাঁ, ও খালি ইনটা কি নোয়া নোয়া মুসলা পাওয়া যায়। এর বাদে আরো খুব আপনারা নিল শুনছি ইয়া খিয়ে কইছে নবীরে বিশ্ব নবী কইতে পারে, তোমারে কইতে তোমার বিশ্ব নবী কথা আমরা জাকি না করে আমরা মানি না, এগুলোর উপরে কুবরে হতো আমরা দেশটাকে বার করিয়া মালয়েশিয়াত পাঠাইছি। তো যাও আপনার ই যে মাত এটা এটা বিশ্ব নবী মানুষ না কিতা মানি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারে আমি সমস্ত বিশ্ব লাগি কিতাব বানাইছি, রহমত করুণা স্বরূপ আপনারে আমি পাঠাইছি, করুণা স্বরূপ পাঠাইছি আমি। আলম খারে কয় মা সেবায় আল্লাহ, আল্লাহ হইল আলম, ফিরিস্তাও হাজির, দাখিল, আসমানও দাখিল, জমিনও দাখিল, জিন্নাতও দাখিল, ইনসানও দাখিল, হুরও দাখিল, ফরিও দাখিল, সব এর মাঝে দাখিল। নবী বিশ্ব নবী হইলা না তুমি হইতাই, তুমি হইতাই নি বিশ্ব নবী। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে, আমি তোমার বিশ্ব নবী হিসাবে পাঠাইছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে, ও জাত নূর নবী এরে আমরা নবীরে নূর নিলে আমি কোথায় খিতা বুঝবাই বুঝবাই মুখিতা। ইনসানুল উয়ুন ফি সিরাতিল আমিনিল মামুন কিতাবের মধ্যে আলী ইবনে বুরহানুদ্দিন হলবি আল মুলাক্কাব নূরুদ্দিন হলবি রহমতুল্লাহি তাআলা আলাইহি একজন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিবরিল রে জিগাইলা, জিবরিল তুমি খোঁজ তোমার বয়স কত? জিবরিল কইলা, ইয়া রাসূলুল্লাহ আমি কইতাম পারতাম না, তবে একটা জিনিস আমি কইতাম পারবো যে চার নম্বর আসমান হয় একটা তেরা প্রত্যেক সত্তর হাজার বছর ভাবে বছর পরে একে চমক দেয়। বলে ই তেরা তুমি কতবার দেখছো? বলে ইয়া রাসূলুল্লাহ ই তেরা আমি বাহাত্তর হাজার বার দেখছি। আল্লাহর হবিবে মুস্কুরি দিলা, দিয়া কইলা ই তেরা কে জাননি? এই যে নূর আমি এর না আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা জেসা কিতাব না সারিমূলক যাইবা গিয়া বাংলাদেশটা কি আরো মূল হিসাবে কইবা, মুখ দি কইতা পারন, কিতাব দি হিম্মত নাই তোমার তান কোনো আলিমর, কোনো আলিমর হিম্মত হইতো নাই। হুম তো ওই ও ওইয়া থাকলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর। সুতরাং আমরা ই আল্লাহ কোনো মরা বাদে আমরা জিগেই বানি নবী নূর আসলানি না কিতা আসলা খো না বাড়ি মুখা হইবেন না না ওটা বাকি থাকো।